Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি এখন যাচ্ছি সিটি সেন্টার টু নিজের গ্রুমিং করতে। আর যাওয়ার পথে এই জায়গাটা দেখতে আমার এতটাই ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো চলো, চলে এলাম সিটি সেন্টার টুতে। এখানে অ্যাকচুয়ালি আমি গ্ল্যামার গোল্ডে এসেছি আমার চুলের ট্রিটমেন্ট করাতে। আর সিটি সেন্টার টুতে আসলেই আমার এই যে এই স্ট্যাচুটা দেখলে এত মানে কীরকম একটা লাগে যেন মনে হয় এই লোকটা পড়ে গেল, এই লোকটা পড়ে গেল। যাই হোক, তো ঢুকতেই ঢুকতেই একদম একটা প্রিয় জায়গা, দুটো স্টোর দেখলাম, একটা হচ্ছে ব্যাগের, একটা হচ্ছে জুয়েলারি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে এই দুটো এত ইম্পর্টেন্ট। যাই হোক, তো চলো ওইটাকে পেছনে ফেলে রেখে আমি চলে এসেছি আমার কাজ করতে। আমার চুলের অবস্থা খুব খারাপ। সো এটা গ্ল্যামার গ্লো গোল্ড, আমার কাকির পার্লার। তো এখানেই আমি আসি আমার হেয়ারের কিছু বি ট্রিটমেন্ট করাতে বা চুল কাটতে। ওরা খুব সুন্দর করে খুব যত্ন সহকারে আমাকে ট্রিটমেন্টগুলো দেয়। আমার বিয়ের আগেও আমার এখানে বোটক্স ট্রিটমেন্ট হয়েছে, যেটা আমাকে ওরা খুব সুন্দর করে করে দিয়েছিল আমার চুলটা, অ্যান্ড আমি ভীষণ স্যাটিসফাইড। তো সেই মতো আমি আজকেও এসছি। তো চলো দেখা যাক যে আজকের চুলটা আমার কীরকম লুক আসে। আশা করছি খুবই ভালো হবে। আশা করছি না, আমি জানি খুব ভালো হবে। আর ওই দেখো সৌদীপ কেমন একটা ছেলের মাঝখানের ফাঁক দিয়ে দেখছিলো, তাই ওকে একটু জুম করছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ছেলেটা সেই ওর সামনে দাঁড়িয়ে গেল। যাই হোক, তো ওই দেখো দেখছে এরকম। তো ওরা খুব ভালো করে খুবই যত্ন সহকারে আমাকে করে দিচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। যদি কারোর মনে হয় যে কি মানে এই পার্লারে আসতে চাও, আমাকে পিন করো, আমি তোমাদেরকে ডিটেলসটা দিয়ে দেবো। সিটি সেন্টার টুতেই ওদের আছে পার্লারটা, গ্ল্যামার গোল্ড নাম, সেকেন্ড ফ্লোরে আছে। যারা যারা যেতে চাইবে আমাকে পিনকোড করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই যে দুজনেই আমরা খুব সুন্দর গ্রুমড হয়ে বেরিয়েছিলাম, and I am so happy, এত ভাল লাগছিলো আমাকে দেখতে। আর সত্যি চুলটা খুব ভালো শাইন দিচ্ছিলো। তো চলো যাওয়া যাক, অনেকক্ষণ এসছি, টায়ার্ডও হয়ে গেছিলাম। যাই হোক, আজকের দিনটাকে তাহলে এখানেই শেষ করছি। ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।